Hello students, welcome to Bengali medium. আজকে আমরা ক্লাস 8-এর মিশ্রণ চ্যাপ্টারের 5 নম্বর অঙ্কটি করব। এর আগের 4টি অঙ্ক আমার অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো চলো 5 নম্বরের অঙ্কটা শুরু করা যাক। এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত হবে 6:5:3। তাহলে এখানে যেটা আমাদেরকে সবার প্রথমে বার করতে হবে সেটা হচ্ছে 54 কিগ্রা যে জার্মান সিলভার রয়েছে তাতে কতটা পরিমাণ তামা আছে, কতটা পরিমাণ দস্তা আছে এবং কতটা পরিমাণ নিকেল আছে। আগে আমরা সেইটা চলো বার করে নিই। তো প্রথমেই তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের অনুপাত 4:3:2। তাহলে 54 কিগ্রা জার্মান সিলভারে তামার পরিমাণ, দেখো তাহলে আমরা কি করব, কিভাবে বার করব। 54 কিগ্রার সঙ্গে আমরা তামার যে আনুপাতিক ভাগহার সেটাকে গুণ করব। তামা মানে হচ্ছে 4/4 + 3 + 9, নিচে সবকটা আমরা যোগ করে লিখবো এত কিগ্রা। তাহলে 54 গুণ 4/4 + 3 7, 7 + 2 9, 4/9 কিগ্রা। কাটাকুটি করো, তাহলে 6 নং 54, তাহলে 4 6 24 কিগ্রা। তাহলে তামার পরিমাণ কত বেরোচ্ছে? তামার পরিমাণ বেরোচ্ছে 24 কিগ্রা। এবারে আমরা বের করব 54 কিগ্রা জার্মান সিলভারে কিসের পরিমাণ? দস্তার পরিমাণ। একই রকমভাবে 54 গুণ দস্তার এখানে আনুপাতিক ভাগহার কত হবে? 3/9 কিগ্রা। তাহলে এটা হয়ে গেল আমাদের 18 কিগ্রা। দেন আমরা বার করব আমাদের 54 কিগ্রা জার্মান সিলভারে নিকেলের পরিমাণ। তো লিখে নেবে তোমরা 54 কিগ্রা জার্মান সিলভারে নিকেলের পরিমাণ সমান সমান কত? 54 গুণ নিকেল। তাহলে কত ছিল? নিকেল ছিল হচ্ছে, নিকেলের আনুপাতিক ভাগ হার হবে হচ্ছে 2/9, তাই তো? কারণ এখানে ছিল 4:3:2, তাহলে নিকেলের যে আনুপাতিক ভাগ হার সেটা হবে 2/9। তারপরে আমরা এককটা লিখে দেবো কিগ্রা, তাহলে হলো 12 কিগ্রা। এবারে কি বলেছে? বলেছে যে জার্মান সিলভারের সঙ্গে কত কিগ্রা দস্তা মেশানো হলে ওই পরিমাণটা আমরা পাবো। তাহলে আমরা ধরে নেবো যে জার্মান সিলভারে এক্স কিগ্রা দস্তা মেশানো হবে। তাহলে ধরি জার্মান সিলভারে এক্স কিগ্রা দস্তা মেশানো হলো, তাহলে নতুন প্রকার যে জার্মান সিলভারটা তৈরি হবে তাতে দস্তার পরিমাণ কত থাকবে? আগে আমাদের ছিল 18 কিগ্রা, তাহলে এক্স যদি আমরা যোগ করি তাহলে হয় 18 প্লাস এক্স কিগ্রা। সুতরাং নতুন প্রকার জার্মান সিলভারে দস্তার পরিমাণ 18 প্লাস এক্স কিগ্রা। এখন নতুন যে অনুপাতটা হবে সেই নতুন জার্মান সিলভারে থাকবে হচ্ছে কি কি অনুপাতে নিকেল তামা দস্তা 6:5:3। তাহলে আমরা দস্তা আর নিকেলের যে পরিমাণটা সেটা আমরা নিতে পারি, অথবা আমরা তামা এবং দস্তার পরিমাণটাও নিতে পারি। দস্তা এবং নিকেলের পরিমাণ নিয়েও আমরা প্রশ্নানুসারে দিয়ে সমীকরণ তৈরি করতে পারি, অথবা আমরা দস্তা বা নিকেলের পরিমাণটা নিয়েও আমরা প্রশ্নানুসারে দিয়ে সমীকরণটা তৈরি করতে পারি। আমরা এখানে নেব তামা এবং দস্তার পরিমাণটা। দেখো, প্রথমে ছিল 24 কিগ্রা, আমরা বের করেছিলাম 24 কিগ্রা তামা, আর তখন দস্তা কত হলো 24 কিগ্রা তামা, আর দস্তা আমরা কত এখন নিলাম, এক্স যোগ করলে হলো 18 প্লাস এক্স কিগ্রা, আর সেটা সমান সমান আমরা যদি অনুপাতটা দেখি, পরবর্তী ক্ষেত্রে অনুপাতটা ছিল 6:5, তাহলে এটাকে আমরা নিয়ে নেবো 6/5। তাহলে 24 by 18 plus x is equal to 6/5। এটা আমরা সলভ করে বের করবো এক্সের ভ্যালিউ। তাহলে ফার্স্টে 18 প্লাস এক্সকে গুণ করবো আমরা 6 সাথে কোনাকুনি গুণ হবে, এটা এর সঙ্গে এটা এর সঙ্গে, তাহলে 18 into 18 plus x is equal to 24 into 5। তাহলে 18 ইন্টু 6 করলে হচ্ছে আমাদের 108 plus 6x is equal to 24 into 5 করলে হবে আমাদের 120। এবারে 6xটাকে আমরা রাখবো বাঁ দিকে আর 108কে নিয়ে চলে যাব ডান দিকে, সেখানে গিয়ে আমরা বিয়োগটা করে দেবো। বিয়োগটা করলে আমরা পাচ্ছি 12। তাহলে কি দাঁড়াচ্ছে, 6x is equal to 12, তাহলে x is equal to 12 by 6, that is 2। তাহলে আমরা উত্তর কি পাচ্ছি, 54 কিগ্রা জার্মান সিলভারে 2 কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত হবে 6:5:3। তাহলে উত্তর লিখবে তোমরা 54 কিগ্রা জার্মান সিলভারে 2 কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত হবে 6:5:3।